নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ শহরতলির একটি ছোট্ট গ্রাম থেকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে আমি যেটা আমার জানা কথা, আমি youtube এ নতুন, আমি এর আগে কোনো টিকটক করিনি বা কোনো কিছুই আমি করিনি। আর ধরতে গেলে আমি এটা youtube এ প্রথম, তো অনেক ভুল ভ্রান্তি আমার হচ্ছে, যেটা আমি সত্যি কথা বলতে চেষ্টা করছি সংশোধন করতে, হয়তো হচ্ছে না, ঠিক আছে। তো তোমরা আমার এর আগে আমি দুটো মাত্র ছোট্ট একটা মিনি blog দিয়েছিলাম। তো ভয়েস ওভার দিয়ে আমার কাজ করতেও সমস্যা হচ্ছে, কারণ আমি ঠিকমতো এডিটিংও পারি না, আর মিউজিক তো করতেই পারি না, মানে ওর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারি না, তারপরে থাম্বনেল তো একদমই দিতে পারি না। তো তোমাদের কাছে যেটা বলা, আমার এখন মনে হয় যে youtube এ আমি শুনেছিলাম যে 60 মানে 60 জন সাবস্ক্রাইবার হয়ে গেলে লাইভে আসা যায়। তো আমি সত্যি কথা বলতে এখনও লাইভ কী জিনিস আমি বুঝে উঠতেই পারলাম না, কারণ আমি জানি আর আমার যত সাবস্ক্রাইবার আছে, যে কজন সাবস্ক্রাইবার আছে বা আমার ভিউয়ার্স আছে, তাদেরকে এবং তাদের ফ্যামিলিকে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এবং বয়স অনুযায়ী আমি তাদের শ্রদ্ধা প্রণাম এবং স্নেহ ও ভালোবাসা জানাই আমার এই নতুন চ্যানেলে। তারা যেহেতু আমার নিয়মিত সাবস্ক্রাইবার দেখে, আর ভিউয়ার্স আছে যারা হয়তো সাবস্ক্রাইব করেনি, হয়তো অতটা তাদের ভালো লাগে না, তো আমার কোনো অসুবিধা নেই, কিন্তু তারা আমার ভিউয়ার্স, তো তাদেরকেও আমি অনেক রেসপেক্ট করি, বয়স অনুযায়ী তাদেরকে আমি শ্রদ্ধা প্রণাম জানাই, কারণ তারা পাশে আছে বলেই আমি একটা ভিউজ পাই, এবং যারা সাবস্ক্রাইবার আছে তারা দেখে বলে আমার চ্যানেলটা মোটামুটি চলে যাচ্ছে। তো আজকের আমি যেটা তোমাদের কাছে বলতে চাই যে আমি ঠিক মতো থাম্বনেল করতে পারি না বা blog দিতে পারি না বলে হয়তো আমি ভিডিওগুলো ছাড়ি না। তো কী বলতো, সত্যি কথা বলতে কি জানো তো বন্ধু, আর তোমাদের আশীর্বাদ আমার খুবই প্রয়োজন, নাহলে আমার একটা নির্দিষ্ট জায়গায় আমি পৌঁছাতে পারবো না। কেন বলো তো, আমি কোনো সেলিব্রিটি না যে আমার হাজার হাজার সাবস্ক্রাইবার হবে বা ভিউজ হবে, কিন্তু আমি মোটামুটি শিখে করছি, যে আমার জানা, আমি আগে সব কিছু জানতাম এখন করছি তা কিন্তু না, কারণ আমি youtube টা টোটালি আমি শিখছি, শিখে শিখে আমি যেটুকু পারছি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা না পেলে আমি সত্যি বলছি কোনো একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় আমি পৌঁছাতে পারবো না। কারণ তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তার অনেকাংশে ফিডব্যাক আমি তোমাদের কাছে ফিরিয়ে দেবো। কারণ কেন জানো তো, আমি যে জায়গায় বসবাস করি, একটা কাকদ্বীপ শহরতলির একটা ছোট্ট গ্রাম, আমার আশেপাশে বহু কি বলবো একটা পবিত্র তীর্থস্থান রয়েছে, যেটা হচ্ছে গঙ্গাসাগর বলা, এক কথা গঙ্গাসাগর। অনেকেই এসেছেন, অনেক বহু তীর্থ যাত্রী গঙ্গাসাগর মেলা গঙ্গা স্নানে আসেন, তারা জানেন যে কপিলমুনি আশ্রমটা কোথায়। আমি সেই জায়গায় বসবাস করি, হয়তো আমার বাড়ি থেকে কিছুটা দূরে, হ্যাঁ মিনিমাম না হলে 46 কিলোমিটার দূরে অবশ্যই হবে। তো কিভাবে যাব, কোথায় যাব, সেভাবে আমার পৌঁছতে কতটা সময় লাগবে, যদি সেরকম তোমাদের আশীর্বাদ পাই আমি সেরকম একটা blog তোমাদের কাছে উপস্থাপন করবো। কিন্তু কী জানো তো বন্ধু, তোমরা যদি না আমাকে সাপোর্ট করো, একটা ভিডিও আমার দেখছো, হয়তো আমি বলছি, আমি স্বীকার করছি আমি পারি না, হয়তো আমার দ্বারা এখন চেষ্টা চালিয়ে যাচ্ছি, হয়তো একটা দিন হয়তো সেই জায়গায় পৌঁছে যাবো, একটা খুব সুন্দর একটা থাম্বনেল দিতে পারবো, খুব সুন্দর একটা স্পিকিং পাওয়ার আমার আসবে, বা খুব সুন্দর আমার এডিটিং আসবে, কিন্তু এখন হচ্ছে না। কিন্তু তোমরা এখন পাশে থাকো, দেখবো একটা খুব সুন্দর একটা ফিডব্যাক তোমরা আমার কাছ থেকে তোমরা পাবে। সাবস্ক্রাইবার আর একটা ভিউজ মানে 1 লাখ, 1 লাখের সমান আমার কাছে। খুব সম্মান করি বন্ধু, আমি তোমাদের খুব সম্মান করি, খুব রেসপেক্ট করি। আর আমি যে শর্ট রিলসগুলো ছাড়ছি তার মধ্যে একজন আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যাই হোক না কেন, ভিউয়ার্স বলবো কারণ আমি জানি না সে আমার চ্যানেলে এসে আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা আমি জানি না, কিন্তু আমি রিলস ছাড়লে সে যখনই দেখে সে একটা করে আমাকে কমেন্ট করে যে দিদিভাই খুব সুন্দর হয়েছে। সত্যি বলছি, মানে কি বলবো, খুব ভালো লাগে। আর সেই ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যেই হোক না কেন, তার নাম হচ্ছে উষা। উষা যদি দেখে থাকো তাহলে তোমাকে এবং তোমার পরিবারের সকলকে আমি স্বাগত জানাই, সম্মান করি, রেসপেক্ট করি, শ্রদ্ধা করি। আর তুমি যে জেলায় বা যে দেশে আছো তাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত জানাই। কারণ আমি তো জানি না তুমি কোন দেশ থেকে বা কোন রাজ্য থেকে আমার কমেন্টগুলো করছে, তো এই উদ্দেশ্যে আমি তোমার নামটা নিলাম। কারণ আমি দেখেছি প্রায় সময় তুমি আমার যখন শর্টস রিলস বা ভিডিওগুলো দেখো, তুমি একটা করে আমার জন্য কমেন্ট ছেড়ে যাও, তো তোমাকে আমি স্বাগত জানাই আর অনেক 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 স্নেহ ভালোবাসা রইল। আর আজকের আমি মানে ব্লগটা দিতে চাইছিলাম, আমার কিছু মানে তোমাদের উদ্দেশ্যে এই কথাগুলোই বলা যে তোমরা একটু পাশে থেকে সাপোর্ট করো। আর আমি নিত্য নতুন হয়তো ডেলি blog দেবো, ছাড়বো, একটা সময় আসবে আমি দিতে পারবো, কিন্তু এখন কাজের জন্যই পারছি না। কারণ কী বলতো, ফ্যামিলি একটা সাপোর্ট মানে খুব দরকার, ঠিক আছে? আর সেই সাপোর্টটা আমি পাই, আমার ছেলেও দেয়। আর তোমাদের দাদাভাই হচ্ছে নীরব সাপোর্টার, ঠিক আছে? তো তার অনুপস্থিতিতে আমাকে রিলস বলো, ভিডিও বলো, বা এই ব্লগটা তার অনুপস্থিতিতে করছি। আর এখন আমি রান্না বসিয়েছি, ভাবলাম সবসময় করিশ্মা করি না সে যে শর্ট রিলসগুলো ছাড়বো, আমার নিত্য নিত্য বা প্রতিদিনের একটা লাইফস্টাইল বা লাইফ জীবন রয়েছে, তো আমি সেই জন্য তোমাদের কাছে আমি এটা একটা ছোট্ট মিনি blog এতে শেয়ার করে দিতে চাইলাম। যাই হোক, আমি তো এখনও লাইভে আসতে পারছি না, কারণ লাইভ সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, এখনও পর্যন্ত আমার হয়নি। আর যেটা বলতে চাইছি, যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখেছো তাদের সকলকে এবং তাদের সকল ফ্যামিলিকে আমার শ্রদ্ধা, প্রণাম এবং স্নেহ ভালোবাসা জানিয়ে আমি এই ব্লগটা আর বেশি দূর করবো না। কেন বলো তো, খুব বড় হয়ে গেলে না আমার যেটুকু আমি এডিটিং করতে পারবো সেটাও করতে পারবো না, থ্যাম্বল জানিয়ে আমি হয়তো দিতেও পারবো না। আর তোমরা একটু তবু আমাকে একটু মানিয়ে নিও আর সাপোর্ট করো। আর যারা যেখান থেকে দেখছো একটা করে আপাতত লাইক দিও, একটা শেয়ার করো, একটা কমেন্ট করো, যাতে আমি তোমাদেরকে পরে কোনো blog আসলে আমি বলতে পারি তোমরা কোন দেশ থেকে বা কোন জায়গা থেকে করছো, তাহলে আমি এটা বলতে পারবো। একটা করে লাইক দিও বন্ধু, সাবস্ক্রাইব, আর যারা সাবস্ক্রাইব করেনি অথচ ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, যদি তোমাদের কোনো দিন ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব দূর আমি আর এগোবো না, কারণ আমার রান্নাও বাকি রয়েছে। আর আজকের একটু দেরি হয়ে গেছে, কারণ তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ার করতে চেয়েছিলাম। তোমরা একটু পাশে থেকো, দেখো ঠিক আমি একটা দিন তোমাদের খুব সুন্দর সুন্দর ভিডিও বলো, রিলস বলো বা যাই হোক আমি তোমাদের কাছে তুলে ধরতে পারবো। আর সেই সঙ্গে সঙ্গে সবই তো youtube এর উপর আমি ছেড়েই দিয়েছি, যদি তিনি বা তারা বা যত youtube এ যত কর্মকর্তারা রয়েছেন তারা যদি মনে করে যে হ্যাঁ আমি একটা সুযোগ আমাকে দেবে, তো আমি সত্যি সত্যি মানে কি বলবো আমি কাজে লাগাবো। আর বেশি কিছু বললাম না। তো আজকের আমি তোমাদের সকলকে নমস্কার, প্রণাম, স্নেহ, ভালোবাসা এবং যে যেখানে আছো বয়স অনুযায়ী সব জানিয়ে, শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমার এই ব্লগটা আমি এখানে শেষ করছি। তো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, দেখো একটা ফিডব্যাক পাবেই পাবে।